আমরা আশাবাদী যে আপনার পরিবেশ শান্ত, শৃঙ্খলা হিসেবে আর আপনার পদচারণা হয়েছে তো হইতে পারি।
তাই হয়। এখন পুলিশ এসে যদি খালি তুলতো তাহলে কিন্তু আবার
সেটা দেখাও, সেটা তো ভালো। অন্যান্য একবার
আমি চাচ্ছি জনগণ সম্পৃক্ততা হোক।
না, জনবল সংকটে মেট্রোপলিটনে
না, এটি তো আপনাকে বলেছি যে জনবল সম্পৃক্ত যে সংকট যেটি আছে, গাজীপুর মেট্রোটি ঢাকা মেট্রো থেকে 25 বর্গ কিলোমিটার বড়। এখানে প্রায় 70 লক্ষ লোক বাস করে। এখানে অনেকগুলো ইন্ডাস্ট্রি আছে, অনেকগুলো প্রতিষ্ঠান আছে, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান আছে। এতগুলো প্রতিষ্ঠান, এতগুলো ইন্ডাস্ট্রি, এতগুলো বাজার, এতগুলা মানুষকে মানে নিরাপত্তা দেওয়া এটি খুবই ঝুঁকিপূর্ণ, খুবই কষ্টের হয়ে যায়। সেজন্য আমি এখানে মাত্র 1100 ফোর্স, এখানে যেখানে ঢাকা একটি পাশে খালি আছে রেল লাইন যে জায়গাটুকু, সেখানে প্রচণ্ড যানজট হয়। এরই মধ্যে আবার বাজার বসে, ফুটপাতে বাজার বসে, মানুষের চলাফেরা খুবই অসুবিধা হয়। আমরা তো রাতারাতি রাস্তাটা ঠিক করতে পারবো না। আমরা যেটি পারবো যে রাস্তার মধ্যে যে বাজারটি বসে সেটি যদি সরাই যেতে পারে কিছুটা হলেও স্বস্তি পেল। এই জন্য আপনাদেরকে আমি রিকোয়েস্ট করেছিলাম আমার সাথে থাকতে, আপনারা আমাদেরকে সঙ্গ দিয়েছেন। সাংবাদিক ভাইদিকে ধন্যবাদ, প্রসিকিউটর টিমকে ধন্যবাদ যে আপনারা আমাদেরকে সময় দিয়েছেন, পুলিশের এই কাজে আপনারা সহযোগিতা করেছেন। এই সহযোগিতার মাধ্যমে মানুষ জানলো আমরা সকলে একসাথে আছি এবং মানুষকে স্বস্তি দেওয়ার জন্য আছি, মানুষকে ভালো রাখার জন্য আছি। আর এর মাধ্যমে আমি যারা এখানে বাজার বসায়, ফুটপাতে বাজার বসায়, এইভাবে মানুষকে অস্বস্তি দিচ্ছে, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো প্লিজ এই কাজটি করবেন না। আপনার যদি ফুটপাত ব্যবহার করতে হয়, আপনার যদি বাজার বসাইতে হয়, একটু দূরে গিয়ে যেখানে মানুষের অসুবিধা হয় না সেখানে আপনি ব্যবসা করেন, কোনো অসুবিধা নাই। আপনি ব্যবসা করার জন্য যদি জনগণের অস্বস্তি হয়, জনগণের ভোগান্তি হয়, সেটি কখনো জনগণ এটি মেনে নেবে না, জনগণ এটিকে ভালোভাবে দেখে না। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা দূরে বসবেন এবং জনগণকে স্বস্তি দিবেন। আর যারা আজকে আমাদেরকে সহযোগিতা করেছেন, পুলিশকে সহযোগিতা করেছেন, এটি মনে করি এটি জনগণকে সহযোগিতা করেছেন, তাদেরকে সবাইকে ধন্যবাদ, প্রসিকিউটর টিমকে ধন্যবাদ, জেলা এসপিকে ধন্যবাদ, যদিও এটি তার জুরিডিকশন না, তাও আমার সাথে ছিল। আমি সাংবাদিক ভাইদেরকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এই কাজে আমাদেরকে সহযোগিতা করার জন্য। আমি আশা করি আমি আশা করি উচ্ছেদ, এটি উচ্ছেদ করিনি আমরা। এখানে জনগণ দ্রুত বাড়ানো, জনবল দ্রুত বাড়ানো সরকার দরকার। পুলিশ জনবল যদি বাড়ে আমরা জনগণকে আরো স্বস্তি দিতে পারবো, আরো নিরাপত্তা দিতে পারবো ইনশাল্লাহ।
Thank you.
নিরাপত্তা থাকবে, সাংবাদিক থাকবে। সাংবাদিক থাকে না কখনো, কখনো সাংবাদিক থাকে না।